আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরাফ কন্ট্রাকশন থেকে সবাইকে স্বাগতম। দেখুন আমাদের নতুন জালানার বেলকনির ১০ ইঞ্চি পিলার রেডিমেড এ ধরনের ডিজাইন আমাদের কাছে পাবেন। তো এই যে এটাতে বেলকনির, তো এটাতে এক কোট সিলার মারতেছি আমরা, এক কোট করে সিলার মেরে দিব, তারপরে বাকিটা আপনাদের রং যে কালার করবেন ওটা করে নেবেন। তো এই যে এখানে যেরকম ডিজাইন দেখতে পাচ্ছেন, আপনাদের কাছে যদি অন্য ডিজাইনও থাকে আমরা আমাদেরকে দিতে পারবো। জাস্ট দোকানে কিছুটা রাখছি আর বাদ বাকি আমাদের কারখানায় আছে। তো আপনারা এই ধরনের ডিজাইন অনেকে বলেন যে হচ্ছে এই ডিজাইনগুলো পড়ে যাবে কিনা, কতদিন টিকসই হবে কিনা। আসলে এগুলো এখন বর্তমানে এগুলো খুবই চলতিছে, কারণ একটা করে মিস্ত্রির যে পরিমাণ খরচ, তাতে এক পিলার যে একটা মিস্ত্রির খরচ পড়বে তাতে দুইটা পিলার হয়ে যাবে এই ১০ ইঞ্চি গোল পিলারে। তো আমাদের কাছে যে কোনো ডিজাইন আপনারা চাইলেই পাবেন। আমাদের ঠিকানা নাটোর ফুলবাগান হেলিবোর্ডের কর্নারের দোকানটি। তো আপনারা অবশ্যই আসবেন, এসে পছন্দ মতন আপনাদের বাড়ির ডিজাইনের পিলার বা বেলকনির যেটাই বলেন সব কিছুই পাবেন। সকল ধরনের গোল পিলার ডিজাইন আমাদের কাছে আছে।